Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আসমা, Tuha daily Vlog-এ সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা বাজার গোছানো দিয়ে শুরু করলাম। তো maser bajar কিছু কিছু শেষ হয়ে গিয়েছিল, তো গতকাল কাবির বাবা বাজার থেকে maser bajar করে নিয়ে এসেছে। তবে এক গতকালকে গুছানোর মতো সময় পাইনি, তো আজকে সমস্ত বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। যতটুকু দরকার নিচে রেখে বাকিটুকু বক্সে করে আমি সবসময় রেখে দিই। তো সবসময় দেখা যায় কি যতটুকু আমার প্রয়োজন বা যে সমস্ত বাজারগুলো নেই সেই সমস্ত বাজারগুলো নিচে রেখে দিই, আর যে সমস্ত বাজারগুলো আমার দেখা যায় কি বেশি বা বাড়তি অনেকগুলো হয়ে গেছে, তো সেইগুলো বক্সে বা বালতিতে করে আমি দূরে রেখে দিই। তো সমস্ত বাজার গুছিয়ে নিয়েছি, এখন দুপুরে রান্না করার জন্য চলে আসলাম। তো এখানে ঢেঁড়স রান্না করব, তো সেই জন্য ঢেঁড়সগুলো কেটে নিয়েছি। বটি থেকে দেখা যায় কি চাকুতে বেশি একটা কাটা হয় না, তবে মনে হয় কি চাকুর থেকে বটিতেই কাটাটা খুব সুবিধা হয়। আর আমি যেহেতু বটির মধ্যে কেটে অভ্যস্ত, তো সেই জন্য দেখা যায় কি বেশিরভাগ সময়টা বটিতে কাটি, আর ছুরি বা চাকু দিয়ে একটু কমই কাটা হয়। তবে যে সমস্ত সবজিগুলো বটি দিয়ে কাটতে বেশ সুবিধা হয়, তো সেই সমস্ত সবজিগুলোই আমি বটিতে কাটি। আর হালকা পাতলা কোনো যদি দেখি যে বসে কাজ করতে ভালো লাগছে না, তো সেই সমস্ত তরকারিগুলোই চাকু দিয়ে বা ছুরি দিয়ে কেটে নিই। তো আজকে শরীরটা বেশি একটা ভালো ছিল না, তো সেই জন্য না কাজ করতে না সেরকম ভালো লাগছিল না, তাই আজকে হালকা পাতলা রান্না করব। তার সাথে ওই চাকু ছুরি ছুরি দিয়ে সমস্ত সবজিগুলো কেটে নেব। যেদিন দেখা যায় কি অনেক তরকারি হয়ে যায়, তো সেই জন্য না সেদিনকা সেদিনই আমি ওই বটিতে তরকারিগুলো কেটে নিই। আর অন্যান্য সময় দেখা যায় কি হালকা পাতলা যে সমস্ত ফল বা অন্যান্য তরকারি কাটতে হয়, তখন এই ছুরি দিয়ে তরকারিটা কেটে নিই। তো আজকে বসে কাজ করতে না বেশি একটা ভালো লাগছিল না, আর শরীরটা না বেশ খারাপ যাচ্ছে কয়েকদিন ধরে, তো সেই জন্য না কাজ করতেও খুব অসুবিধা হচ্ছিলো, তাই একটু ছুরি দিয়ে সবজিগুলো কেটে নিচ্ছি। আর যেহেতু আজকে কম তরকারি রান্না করব, তো সেই জন্য ভাবলাম যেহেতু হালকা পাতলাই এই সবজি কাটবো, তো সেই জন্য এখন ছুরি দিয়ে সবজিগুলো কেটে নিচ্ছি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি। আর আপনি যদি life style vlog দেখতে পছন্দ করেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রথমে আমি ঢেঁড়সগুলো কেটে নিয়েছি, আর ঢেঁড়সগুলো আজকে ভর্তা বানাবো, তো সেই জন্য একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আর শোল মাছ রান্না করবো, তো শোল মাছের জন্য শুধু টমেটোগুলো ছোটো করে কেটে নিয়েছি, তার সাথে একটু বেশি করে পেঁয়াজ কেটে নেব। তো পেঁয়াজ কাটতে না আমার বেশ কষ্টই হয়, কারণ অন্যান্য কাজের থেকে দেখা যায় কি রান্নার সব কাজ করতে খুব বেশ ভালোই লাগে, তবে পেঁয়াজগুলো কাটতে না বেশ কষ্ট হয়, কারণ পেঁয়াজগুলো না প্রচণ্ড চাষ থাকে আর আর আমার চোখ দিয়ে প্রচণ্ড পানি পড়ে। তো অন্যান্য কাজের দেখা যায় কি ঝটপট করে করে নিয়ে করে নিতে পারলেও পেঁয়াজ কাটতে গেলে না সব সব সমস্যা শুরু হয়। আর বেশিরভাগ সময় দেখা যায় কি আমি পেঁয়াজগুলো অনেকটা সময় কেটে ফ্রিজে বক্সে করে ফ্রিজে রেখে দিই, তাহলে ঝটপট করে নিয়ে রান্না করা যায়। আর যেহেতু এটা বেশ কষ্টেরই কাজ, তো সেই জন্য করতে বেশ অলসতা লাগে, তো সেই জন্য দেখা যায় কি অনেকটা পেঁয়াজ যদি একত্রে কেটে ফ্রিজে রেখে দিই তো পরে নামিয়ে রান্না করা যায়। তো এই তো এখন সমস্ত সবজি কেটে নিয়েছি, তো সব পরিষ্কার করে এখন আবার রান্না বসিয়ে দিলাম চুলায়। তো আগে থেকে আমি ভাতগুলো চুলাতে বসিয়ে দিয়েছিলাম, তো এই পাশে আমার ভাতটাও হয়ে গেছে, এখন ভাতটা ঠিক নিয়ে দিয়ে দেবো বা ভাতের মারগুলো গালে নেব। তো আমি সবসময় দেখা যায় কি আমার বেসিনের নিচের যে এরিয়াটা আছে তো সেটার মধ্যেই এই ভাত ভাতের মারটা ফেলে দিই, আর খুব সুন্দর হয়, আর এক্সট্রা কোনো পানি দিতে হয় না, আর বেশ পরিষ্কারও থাকে। এখন মাছটা রান্না করে নেব, তো তার জন্য ফ্রাই প্যানে বেশি করে তেল দিয়ে শোল মাছগুলো ভেজে নেব। তো শোল শোল মাছটা তো যেহেতু বেশ শক্ত হয়ে যায় তাড়াতাড়ি, তো সেই জন্য না অল্প করে মাছটা ভেজে নেব। খুব হালকা করে মাছটা ভেজে নিলে দেখা যাবে খেতে ভালো লাগবে, নয়তো বা এই মাছটা এমনি যেহেতু অনেক বড় ছিল বাজার পরে না খুব শক্ত হয়ে যাবে, তো সেই জন্য হালকা পাতলা করে একটু ভেজে নিয়েছি। এখন একটু তেল দিয়ে তার সাথে পেঁয়াজগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে টমেটো কুচি দিয়ে দিব। তো আমি এরকমই করি, টমেটো পেঁয়াজ আর টমেটো একসাথে ভেজে নিই, তার সাথে সাথে টমেটোটা গলে যায় আর খুব সুন্দর তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর খেতেও খুব অসম্ভব মজা হয়। এই তো সমস্ত টমেটো আর পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এখন একে একে সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে আদা রসুন, তার সাথে শুকনা মরিচ, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। তো এই এই রান্নাটা না একটু ধনে গুঁড়া জিরা গুঁড়া দিলে খেতে খুব মজা হয়, যেহেতু এটা শোল মাছ তো সেই জন্য মশলার পরিমাণটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগে। তো সমস্ত মশলা দিয়ে একটু পানি দিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি।
তো মশলাটা কষানো হয়ে গেলে তারপর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিলাম। এখন সবগুলো মাছ এপিট পিট করে খুব ভালো করে মশলাটা কষে নিয়েছি। এখন খুব অল্প পরিমাণে পানি দিয়ে মাছটা একটু ভালো করে সিদ্ধ করে নেব। মাছটা যেহেতু আগে থেকে ভেজে নিয়েছি তো সেই জন্য বেশি পানির পরিমাণ দরকার নেই, শুধু প্রয়োজন মতো একটু পানি দিয়ে পানিগুলো শুকিয়ে তারপরে বেশি করে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে। তো আজকে শোল মাছটা খেতে অসম্ভব মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ খুব খুব ভালো লেগেছে আজকের মাছটা খেতে। আমি বেশি একটা শোল মাছ খাই না, তবে আজকে না শোল মাছটা রান্না করার পর তো মাছটা খেয়েছিলাম, তো খেতে খুব মজা হয়েছিল। এই তো মাছটা বাটিতে বেড়ে নিয়েছি। এখন deros bortaটা বানাবো, তো সেই জন্য এখানে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তো এই মরিচগুলো যখন রোজার মধ্যে ব্লেন্ড করেছিলাম তো সেই মরিচগুলো না এখনও ছিল, তো এখন ভাবছি অল্প অল্প করে ভর্তা বা অন্যান্য খাবারের সাথে খেয়ে শেষ করে দেবো, নয়তো বা দেখা যাবে এগুলো থাকলে খেয়ে বেশি দিন খেতে না পরে আর ভালো লাগবে না, তাই ভর্তা বা অন্যান্য খাবারের সাথে মিক্স করে করে খেয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ কুচি, তার সাথে ধনে পাতা আর লবণ মরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তার সাথে হাতে চটকে মেখে নিয়েছি। এখন একে ঢেঁড়সগুলো দিয়ে খুব ভালো করে মিক্স করে ভর্তাটা বানিয়ে নিব। তো আলহামদুলিল্লাহ ভর্তা বানানো খুব ভালো ছিল আর খেতেও খুব মজা হয়েছিল। মাঝে মধ্যে না হালকা পাতলা খাবার বা এই সমস্ত ভর্তা জাতীয় খাবারটা খেতে বেশ ভালোই লাগে। আর আমি দেখা যায় কি কয়েকদিন পরপরই ভর্তাটা বানাই আর খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো মাছ মাছের পাশাপাশি অন্যরকম একটা খাবার থাকলে না বা ভর্তা এই সমস্ত বাজি থাকলে থাকলে খেতে ভালো লাগে আর রুচিরও স্বাদ পরিবর্তন হয়। এতে ভর্তাটা বানিয়ে নিয়েছি। এখন রান্নার সময় যে প্লেট বাটিগুলো জমা হয়েছিল এখন একে একে সবগুলো প্লেট বাটি ধুয়ে নিচ্ছি। তো প্রতিদিন না এত প্লেট বাটি জমা হয় তার সাথে সাথে ধুয়ে নিই, নয়তো বা দেখা যাবে পরবর্তীতে অনেকগুলো প্লেট বাটি একত্রে জমা হয়ে যায় আর সেগুলো ধুতে বেশ কষ্ট হবে, তার সাথে ধুতে না খুব আলসেমি লাগবে। এর মধ্যে অনেকটা সময় কেটে গেছে। এখন দুপুরের খাবারটাও খেয়ে নিব। তো আবিরের বাবা বাসায় নেই, শুধু আমি আর ছেলে মেয়েরা, তো দুধে তিনজন, আমরা তিনজন মিলে আজকে দুপুরের খাবারটা খেয়ে নেব। তো যখন দুপুরে খাবার খেতে বসলাম তখন দেখলাম চারপাশে খুব জোর হাওয়া বাতাস বইছিল আর বেশ ভালোই লাগছিল, খুব ঠান্ডা ঠান্ডা লাগছিল আর দুপুরে খাবারটাও খেতে খুব ভালো লাগছিল। তো আলহামদুলিল্লাহ সারাদিন কাজকর্ম করার পর এখন দুপুরের খাবারটা খেয়ে নিলাম, খুব ভালো লাগ, খুব তৃপ্তি সহকারে দুপুরের খাবারটা খেয়ে খেয়েছি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। তো কার কার এরকম ভর্তা খেতে ভালো লাগে আর ভর্তা সবাই পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো আমার তো খুব ভালো লাগে ভর্তা বা অন্যান্য যে সময় হালকা পাতলা খাবার আছে তো সেই সমস্ত খাবারগুলো। তো কার কার পছন্দ সবাই জানাবেন। দুপুরে খাবার টাবার শেষ করে প্রায় অনেকটা সময় রেস্ট নিয়েছি। এখন চলে আসলাম বিকেলে নাস্তা বানানোর জন্য। তো আজকের নাস্তা শুধু চা আর বিস্কিট খাবো, তো সেই জন্য এখানে রং চা বসিয়ে দিলাম। তো আবিরের বাবা আবার দুধ চা খেতে চায় না, তো ওনার জন্য রং চাটা দেখা যায় কি একটু বেশি বানাতে হয়। আমার আবার দুধ চা পছন্দ, তবে আমি সেরকম একটা খাই না। এখন দুধ চা খেলে না অ্যাসিডিটির সমস্যা হয়, তো সেই জন্য দুধ চা খাই না। আর খুব চা আমি একদমই কম খাই, তবে মাঝে মধ্যে যখন মন চায় তখন হালকা পাতলা একটু রং চা খাই। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।